সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি যদি ডিসি অফিসের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আমি বলবো আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে গত 16/5/2025 এবং সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 40। সুপ্রিয় দর্শক, অনুরোধ করবো আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখা যাক। প্রথমে বাংলা অংশ। বাংলা অংশে 1 নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ করুন। তো তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য হতে পারে কম্পিউটার পরীক্ষা অথবা অফিস সহায়ক বা ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেটাই বলুন না কেন, বা স্টোর কিপার। তো সন্ধি বিচ্ছেদ মানে সন্ধি থেকে প্রশ্ন থাকবে, সন্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো কিন্তু টপিকস থাকবেই। তো এখানে যেটি আসছিল যে সন্ধি বিচ্ছেদ হচ্ছে জৈনক, এর সন্ধি বিচ্ছেদ হবে জন যোগ এক। এবং 2 নম্বর প্রশ্ন এক কথায় প্রকাশ করতে হবে, যিনি বক্তৃতা দান করে, এক কথায় কি বলে? যিনি বক্তৃতা দান করে তাকে বলা হয় বাগ্মী। বাগ্মী বানানটা একটু দেখে নেবেন। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী। বয়াকার গয়ময় যুক্ত দীর্ঘই হবে। এখানে টাইপিং মিস্টেক, আন্তরিকভাবে দুঃখিত। আর 3 নম্বর প্রশ্ন বলছে যে অর্থসহ বাক্য রচনা করুন। কলুর বলদ, এটা হচ্ছে, এর অর্থ হচ্ছে একটানা খাটুনি। বাক্য আপনাদের মতন করে আপনারা দিতে পারেন চাইলে, অথবা এখান থেকেও দেখে নিতে পারেন। খাটলে পড়লি সমাজে পরীক্ষা কলুর বলদের মতো না পাশ করা সম্ভব নয়। তো আমরা কাঠের ঢেকি হচ্ছে অপদার্থ, কাজ করে খাও, আমরা কাঠের ঢেকি হয়ে লাভ নেই। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে অনুবাদ, অর্থাৎ কিছু ইংরেজি প্রশ্ন থাকবে, মানে বাক্য থাকবে, সেখান থেকে আপনাকে বাংলায় লিখতে হতে পারে অথবা বাংলায় থাকবে আপনাকে ট্রান্সলেট করে ইংলিশে লিখতে হতে পারে। তো এখানে মানিকগঞ্জের ডিসি অফিসের নিয়োগ পরীক্ষায় যেটি এসেছিল সেটা হচ্ছে Bangladesh is the 8 most populous country in the world. তো এটি হচ্ছে অষ্টম জনবহুল দেশ। আমাদের দেশ কিন্তু জনবহুলের দিক থেকে অষ্টম পর্যায়ে আছে। এবং পরের লাইন বলছে যে বাংলাদেশে বিশ্বের populous country in the world, অর্থাৎ বিশ্বের অষ্টম জনবহুল দেশ হচ্ছে এই বাংলাদেশ। আর বি নাম্বার প্রশ্ন, he had I, হি নয়, আসলে এখানে হবে had I the wings of a bird, এটি অর্থ হচ্ছে যদি আমার পাখির মতো ডানা থাকতো। এটি মানে এই ট্রান্সলেটগুলো আসেই, অনেক পরীক্ষায় এসেছে। আবার ডিসি অফিসে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, আমি বলবো এই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। 5 নম্বর প্রশ্ন বলছে যে পিতার অসুস্থতার কারণে 3 দিনের নৈমিত্তিক ছুটি চেয়ে যথাযথ কর্তৃপক্ষের নিকট একটি ছুটির দরখাস্ত লিখুন। দেখুন, অফিস সহায়ক কিংবা সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী, আপনাদের কিন্তু এই আবেদনপত্র কিন্তু আসে। অনুরোধ করব 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অবশ্যই আপনি দরখাস্ত বা আবেদনপত্র কিন্তু প্রস্তুতিতে রাখবেন। তো এখানে যেটি আসছিল আমরা দেখে নিই। তো এখানে দরখাস্তটা এরকম হতে পারে যে বরাবর জেলা প্রশাসকের নিকট লিখতে হবে, মানিকগঞ্জ, বিষয় নৈমিত্তিক ছুটির আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমার পিতা অসুস্থ থাকার কারণে আমি গত 13ই মে 2025 থেকে 14ই মে 2025 হাসপাতালে ভর্তি ছিলেন। তো এই কারণে উক্ত 2 দিন আমি অনুপস্থিত ছিলাম। এখন আমার পিতা শারীরিকভাবে সুস্থ হয়, আমি আজ 15ই মে আবার কর্মস্থলে যোগদান করেছি। আমার পিতার সুস্থতা প্রমাণস্বরূপ ডাক্তারের চিকিৎসাপত্রের নিচে সংযুক্ত করা হলো। এই তো দরখাস্ত এইভাবে আপনি লিখে দিতে পারেন। চাইলে আপনি আরও রং দিতে পারেন, কিন্তু আমি বলবো এখানে সিম্পল একটা দরখাস্ত লিখলে হবে। তবে সেটি অবশ্যই বানানগুলো নির্ভুল হওয়া চাই, কারণ এই 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে বিশেষ করে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার, স্বাস্থ্য সহকারী কিংবা ল্যাব অ্যাটেন্ডেন্ট, স্টোর কিপার, এই পদগুলাতে বেশিরভাগই লিখিত পরীক্ষা হয়, আর এই লিখিত পরীক্ষায় বানান মিস্টেক হয়। তো এরপর আমরা দেখে নিই 6 নম্বর প্রশ্ন, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, অর্থাৎ আপনার সম্বন্ধে 5টা বাক্য লিখতে বলা হয়েছিল। আপনারা চাইলে আপনাদের মতন করে লিখতে পারেন, অথবা আমি লিখে দিয়েছি, এখান থেকেও দেখে নিতে পারেন। Hello, my name is Arafat Rahman, আপনার নামটা দিয়ে দিতে পারেন। And I have recently complete my honours in psychology with a strong academic background and practical research experience. I am passionate about understanding human behavior and applying psychological principles to real world problem. তো আপনারা এটি ভিডিও পোস্ট করে এখান থেকে দেখে নিতে পারেন, অথবা চাইলে আমাদের কিন্তু একটা প্লে লিস্ট করা রয়েছে 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতির জন্য, এই যেখানে হচ্ছে আপনার কি আপনাদের হচ্ছে যে টিকা, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, প্যারাগ্রাফ, অনুচ্ছেদ, এগুলা কিন্তু আমাদের রয়েছে। চাইলে এই সেই হচ্ছে প্লে লিস্ট থেকেও আপনারা দেখে নিতে পারেন, অথবা গুগল থেকেও আপনারা দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে যে translate into English, Bangla to English. এবারে দেখেন আমরা এর আগে দেখেছি যেটা, সেটা হচ্ছে যে ইংরেজি থেকে বাংলা, এবারে কিন্তু বাংলা থেকে ইংরেজি। আমি শুরুতে বলেছিলাম আপনাদের এই 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতি কিন্তু এই অনুবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, হোক সেটা স্বাস্থ্য সহকারী, সিভিল সার্জন কার্যালয়, কিংবা হোক সেটা DC office, জেলা প্রশাসকের কার্যালয়। এখানে ছিল পদ্মা নদীর তীরে মানিকগঞ্জ জেলা অবস্থিত, এর ইংরেজি হবে Manikganj is stand on the bank of the river Padma.
তো বানানটা অবশ্যই একটু দেখে নিন, আমার এখানে টাইপিং মিস্টেক হতে পারে। আর মানিকগঞ্জ জেলা সবজি উৎপাদনের জন্য বাংলাদেশে বিখ্যাত, এটি ইংরেজি হবে Manikganj district is famous in Bangladesh for vegetable production. 8 নম্বর প্রশ্ন বলছে যে make sentence with the following words, অর্থাৎ আপনাকে এই ইয়েগুলোর হচ্ছে মানে শব্দগুলো দিয়ে আর কি বাক্য তৈরি করতে হবে। তো বলছে ক্রিকেট, ক্রিকেট দিয়ে আপনি বাক্য এইভাবে লিখতে পারেন যে Rafiq is good at cricket. আপনি চাইলে আপনার মতন করে লিখতে পারেন অথবা এখান থেকেও দেখে নিতে পারেন। বি নাম্বার প্রশ্ন যে মিডেন স্পেস, এটি হচ্ছে the maiden speech delivered by the Omar Farooq astonished everyone. সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের মতন করে বাক্যগুলো লিখতে পারেন, তবে অবশ্যই অবশ্যই আমি বলবো যে লিখে আসবেন আর বানানটা নিয়ে ভুল করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আমরা প্রতিদিন চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা নিয়মিত প্রতিদিন সন্ধ্যা 7টায় ভিডিও প্রকাশ করে থাকি। আপনার চাকরি প্রস্তুতিতে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এ আশা ব্যক্ত করি। 9 নম্বর প্রশ্ন বলছে fill in the gaps with appropriate প্রিপোজিশনের ব্যবহার, do not step on অথবা with sharp thing before foot, অর্থ হচ্ছে খালি পায়ে ধারালো জিনিসের ওপর আর কি। তো এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান প্রশ্ন বলছে যে 10 নম্বর প্রশ্ন, এখানে কিন্তু আপনার জেলা বিষয়ে যেই জেলা প্রশাসকের কার্যালয়ে আপনি নিয়োগ পরীক্ষা দিতে যাবেন অবশ্যই ওই জেলা সম্বন্ধে আপনার থানা সম্বন্ধে কিন্তু অবশ্যই তথ্য নিয়ে যাবেন। কারণ এই ডিসি অফিসে লক্ষ্য করা গেছে যে ডিসি অফিসে জেলা পর্যায়ের মানে জেলার থেকে একাধিক প্রশ্ন কিন্তু এসে থাকে। অনুরোধ করব বিষয়টি দেখে নেওয়ার জন্য। আর এখানে যেটি আসছিল মানিকগঞ্জ জেলা কোন শহীদ ভাষা শহীদের জন্মস্থান, এটা হচ্ছে রফিক উদ্দিন। আর 3-0 তত্ত্বের প্রবক্তাকে, এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে সৈয়দ মাইনুল হোসেন। সুপ্রিয় দর্শক, এই ছিল 12 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 13 নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য লাভ করে? সঠিক উত্তর হবে বাংলাদেশ জাতিসংঘের সদস্য লাভ করে 1974 সালে এবং তারিখ হবে 17ই সেপ্টেম্বর। জাতিসংঘ থেকে আরও কিছু রিলেটেড প্রশ্ন আসে, যেমন জাতিসংঘ দিবস কবে, জাতিসংঘ প্রতিষ্ঠা সাল কত সালে এবং কততম সদস্য পদ লাভ করে বাংলাদেশ। তো এই তথ্যগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নিই 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও মিয়ানমারের সীমানায় প্রবাহিত নদীর নাম কি? এটি নাম হচ্ছে নাফ নদী। প্রশ্নটা এভাবেও আসে অনেক সময় যে বাংলাদেশ এবং মিয়ানমারকে পৃথককারী নদী কোনটি? তো যাই হোক, এখানে ইএফটি এবং ইউএনডিপি এর পূর্ণরূপ চেয়েছে, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, এটা হচ্ছে ইএফটি, এবং ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এটি হচ্ছে ইউএনডিপি। বানানগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ বানান অনেকে আপনারা মিস করেন। আর এরপর আমরা দেখে নিই 16 নম্বর প্রশ্ন, 2022 সালে ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
যেহেতু বিশ্বকাপ সর্বশেষ 22 সালের, এটি অবশ্যই আপনাকে নজরে আনতে হবে এবং সেই সাথে অনুরোধ করব আবার কবে অনুষ্ঠিত হবে এবং কত সালে আর কোথায়, আয়োজক কোন কোন দেশ, এই তথ্যগুলো অবশ্যই দেখে নেবেন। 1922 সালে ফিফা বিশ্বকাপ 22তম আসর অনুষ্ঠিত হয় মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগর পশ্চিম তীরে অবস্থিত আয়তনের ছোট্ট কিন্তু অর্থনৈতিক রাজনৈতিকভাবে অভ্যস্ত শক্তিশালী দেশ কাতারে। আপনি এত কিছু না দিয়ে এলেও অন্তত কাতারে উত্তর করে আসতে পারবেন। 17 নম্বর প্রশ্ন বলছে যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে? অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। আর রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে আমি বলবো অফিস সহায়ক কিংবা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য অথবা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য রাশিয়া থেকে এই প্রশ্নটি আসেই। আর 19 নম্বর প্রশ্ন বলছে কম্বোডিয়ার রাজধানীর নাম কি? কম্বোডিয়ার রাজধানীর নাম হচ্ছে নমপেন। সুপ্রিয় দর্শক, এই ছিল 19 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, আর সেটা হচ্ছে গণিত অংশ। 20 নম্বর প্রশ্ন বলছে 97 4% কত? তো আপনারা যদি ক্যালকুলেশন করেন 97 গুণিত 4/100, আমার টাইপিংটা মিস্টেক আছে, এখানে 4/100 যদি করেন তাহলে উত্তর আসবে 3.88, এটি হচ্ছে সঠিক উত্তর। আর 21 নম্বর প্রশ্ন, 10 টাকায় 4টি লেবু ক্রয় করে 15 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্টে করেন যে ম্যাথগুলো করে দেওয়ার জন্য, আমি ম্যাথগুলো অবশ্যই করে দেবো, কিন্তু অনুরোধ করব ম্যাথগুলো আপনাদেরও করার জন্য, কারণ ভিডিওগুলো বারবার দেখবেন, ম্যাথগুলো করবেন, কারণ ম্যাথ বাংলা ইংরেজির মতন কিন্তু নয়, ম্যাথ জিনিসটা হচ্ছে প্র্যাকটিসের উপর। এই জন্য অনুরোধ করবো খাতা কলম নিয়ে বসবেন এবং একাধিকবার ভিডিও দেখতে হলে দেখবেন, দেখে অবশ্যই ম্যাথগুলো কষবেন। তো এখানে 10 টাকায় ক্রয় করে 15 টাকা, আর হচ্ছে 1 টাকায় ক্রয় করে মানে বিক্রয় করে 15 ভাগ, তাহলে 10 টাকা, তাহলে 100 টাকায় ক্রয় করে বিক্রয় করবে কত টাকা, এটা ক্যালকুলেশন করলে 150 টাকা আসবে। কিন্তু এটা লাভ হবে কত? আমাদের তো ক্রয় মূল্য ছিল তাই না 100 টাকা, তো এখানে সঠিক উত্তর হবে 100 বাদ যদি দিই আমি তাহলে 50%, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে সরল সরল অঙ্ক কিন্তু অনেক পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে অফিস সহায়ক মানে অষ্টম শ্রেণীর যেই নিয়োগ পরীক্ষা, অষ্টম বা দশম শ্রেণীর এসএসসি যেটা আমরা বলি, তো অবশ্যই এই সরল অঙ্কটা দেখে নেবেন, কারণ সরল অঙ্ক যদি না পারেন তাহলে কঠিন, আর পারলে কিন্তু খুবই খুবই সহজ। অনুরোধ করব ভিডিওটি পোস্ট করে হলেও এই অঙ্কটি দেখে নেওয়ার জন্য। আর এর মাধ্যমে এটা ছিল 22 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন বলছে যে প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 10 জন লোক, খুব অঙ্কটা বুঝবেন, প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 10 জন লোক একটা বর্গাকৃতি জমির ধান 2 দিনে কাটতে পারে, তাহলে উক্ত জমির ধান একদিনে 12 ঘন্টা কাজ করে শেষ করতে অতিরিক্ত কতজন লোক লাগবে? তো আমাদের অতিরিক্ত লোক যেহেতু বলেছে, সুতরাং টোটাল থেকে আবার কিন্তু এই বাদ দিতে হবে এই কয়জন, তাহলে আমরা অতিরিক্ত লোকের সংখ্যা পাবো। কিন্তু আমরা আগে অতিরিক্ত লোকটা বের করে নিই।
প্রশ্ন বলছে যেহেতু প্রতিদিন 9 ঘন্টা করে হলে দুই দিনে হয় কত ঘন্টা? 18 ঘন্টা। তো একজন লোক 18 ঘন্টা করলে 10 জন লোক করতে পারে কত? এটা আমরা গুণ করলে 180 ঘন্টা করতে পারবো। আর এখন একদিনে 12 ঘন্টা কাজ করলে মোট লোক লাগবে 180 ভাগ 12, তাহলে উত্তর আসবে এখানে 15। এখন যেহেতু বলছে যে অতিরিক্ত কতজন লাগবে, অলরেডি প্রশ্নে কিন্তু আমাদের বলে দিয়েছে যে প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 10 জন লোক একটি বর্গাকৃতি ধান দুই দিনে কাটতে পারে। যেহেতু 10 জন লোক আমাদের অলরেডি কাজ করছে, আর আমাদের অঙ্কে যেহেতু আসছে 15 জন, তাহলে আমাদের কি করতে হবে যে 10 থেকে এই যে 15টা মাইনাস করতে হবে, তাহলে সঠিক উত্তর চলে আসবে।
সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে, ভালো কিংবা মন্দ অথবা মতামত কিংবা পরামর্শ অবশ্যই কমেন্টে জানানোর জন্য অনুরোধ করছি। আমরা আপনার মন্তব্যের অপেক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।